এখন উনি ব্যাগের দিকে তাকাইব। আর ওই কাদের আলার ব্যাগ কাঁধেই আছে।
হুম, ওনার কাছে তো ব্যাগই ছিল না। হুম, সেক্ষেত্রে আগে সরে গেল।
খরচ হয়ে গেছে নাকি?
গতকাল ভুলবশত একটা ব্যাগ নেওয়া হয়েছে এখান থেকে। পরে পরবর্তীতে আমরা তো মানে সঠিক বলতে পারি না যে কার ব্যাগ। পরে এটা আপনার আমরা যেখানে মিটিং করছি মুক্তিযোদ্ধা সংসদ, সেখানে রেখে আমরা যার যার মতো বাড়িতে চলে গেছি।
তো এটা তো আমরা যতটুকু জানছি ব্যাগটা আপনি আপনারা এখানে চুরি করে নিয়েছেন।
না, আমাদের ব্যাগটা আপনার যে ব্যাগটা নিচ্ছে ওই একই ব্যাগ, একই কালারের ব্যাগ। তো আমরা এখান থেকে নামার পরে আমরা হোম মোটরসাইকেল করে এক ব্যাগ চলে গেছি। পরবর্তীতে হলো ও আরেক ব্যাগ নিয়ে গেছে। পরে ওখান থেকে মিটিং শেষ করার পর নামার পরে পরে বলছি যে দুইটা ব্যাগের যখন এক জায়গায় হয়েছে, তো আমাদের তো একটা ব্যাগ, এই ব্যাগটা পাইলা কই? কয় ওরও খেয়াল নাই, ও কয় মনে হয় উপর দিয়ে আনছি।
আচ্ছা, আপনি যে পত্রিকায় কাজ করেন, ঠিক আছে, এটা পত্রিকা না অনলাইন, কি এটা?
জি, অনলাইনও আছে।
কি নাম কি এটা?
The global nation.
এটা কি এটা মূলত?
পত্রিকা আছে, ইংলিশ পত্রিকা।
ইংলিশ পত্রিকা।
জি।
আপনি পড়াশোনা করছেন কোথায়?
জি,
পড়াশোনা কত দূর?
আমি ইন্টারমিডিয়েট পড়ছি।
ইন্টারমিডিয়েট।
জি।
তো ইংলিশ পত্রিকা আপনি এই এই কাজ করেন না?
আমি এখান থেকে বাংলা দিই আর কি, ওখানে ওরা ইংরেজি করে আর কি। না, এই
আর কি কাজ করেন?
আর পাশাপাশি আর কি করা হয়?
আমি পাশাপাশি আর কিছু করি না।
আমার নাম মোহাম্মদ রায়দুর রহমান শামীম, আমার বাড়ি জায়গা বরিশকাল, ঠিক আছে।
হ্যাঁ,
আমি দৈনিক গ্লোবাল নেশন ভ্রাম্যমাণ প্রতিনিধি হিসেবে আছি।
ভ্রাম্যমাণ প্রতিনিধি, এটা কি ইংরেজি পত্রিকা না?
এই আমি যেটা যে মানে পত্রিকা ইংলিশে, কিন্তু আমরা আমি মোবাইল করেসপন্ডেন্ট হিসেবে বাংলা আর কি রিপোর্ট দিই, বাংলায় সাবমিট করি।
তো ই হয়েছে, পড়াশোনা কত দূর?
আমি ইন্টার করছি।
ইন্টার।
জি।
আপনি কৃষিকাজও করেন না?
জি, আমি কৃষিকাজ করি। আমার মূলত পেশা হলো কৃষিকাজ, টুকটাক আর কি হিসেবে আর কি কাজ করি।
সাংবাদিক ইংরেজি কি?
Journalist, journalist.
হ্যাঁ, Journalist. বানানটা করেন তো একটু।
J U N L I T, J U N L I T,
কি? N I
J U N L T,
L T. আচ্ছা, এখন ঘটনা হচ্ছে কি যে এই correspondent বানানটা করেন তো।
correspondent, C O R N G S S T, C O R N G S
কি?
হ্যাঁ, আচ্ছা, তাহলে কি হয়েছিল কালকে?
কালকে আমরা দের বাংলাদেশ প্রেস ক্লাবের লোকজন আসছে, ঠিক আছে, সাথে আমরা আসছিলাম তাদের সাথে।
হ্যাঁ,
তার সিনিয়র পার্সনের ব্যাগ ট্যাগ আমাদের কাছে রাখে।
হঠাৎ করে
যে কালকে এখানে ওই যে ক্যান্টিনের চার দোকানের ব্যাপারে কথা বলছে, বলার পরে তে যখন উঠে যাব তখন ওইখানে একটা ব্যাগ ছিল, ঠিক আছে, সেটা আমাদের মনে করে আমি সেই ক্যান্টিন সেই ব্যাগটা আমি নিয়ে যাই। নিয়ে যাওয়ার পরে দুইটা বাজে আমার মুক্তিযোদ্ধা ওইখানে যাই, যাওয়ার পর ওইখানে কিছু কাজ কাম শেষ দিয়ে তারপরে ওইখানে এদিকে নামার সময় খেয়াল হইলো যে এই ব্যাগটা কার। যখন নামছি তখন ব্যাগটা কার, তখন আমাদের খেয়াল হয় না যে এখানকার থেকে ব্যাগটা নিচ্ছি, কারণ এখানে তো তিন চারটা ব্যাগ ছিল আমাদের কাছে। তখন ওই ব্যাগটা আমি ওই মুক্তিযোদ্ধা ওইখানে জমা রাখি।
কত?